প্রতিদিন এক হাজার টাকা ইনকাম এই ছোট্ট ব্যবসা থেকে। আপনি কি বাড়িতে বসে প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করতে চান? আজ দেখাবো এমন ছোট্ট ব্যবসার আইডিয়া যা কম পুঁজিতে শুরু করে দৈনিক ইনকাম সম্ভব। এই ব্যবসাগুলো করার জন্য বড় কোনো বিনিয়োগ লাগবে না, শুধু নিয়মিত কাজ এবং কি সঠিক প্ল্যানিং দরকার। চলুন দেখি প্রথম আইডিয়া। প্রথম business আইডিয়া হলো হোম বেকারি, স্কটস বিক্রি, বিস্কুট, কেক, পাউরুটি বা নাশতা বানান। গ্রামে ও শহরের দোকান বা অনলাইনে বিক্রি করুন। দৈনিক এক হাজার প্লাস টাকা ইনকাম সম্ভব। দুই নম্বর ব্যবসার আইডিয়া হলো হোমমেড জুস ড্রিঙ্কস। কম খরচে ফ্রেশ জুস, লাচ্ছি বা স্মুদি বানান। স্কুল, অফিস, বাজারের কাছে বিক্রি করলে ভালো হয়। দিনে সহজেই এক হাজার প্লাস টাকা ইনকাম করতে পারবেন। তিন নম্বর ব্যবসার আইডিয়া হলো ডেলিভারি পার্সেল সার্ভিস। শহর বা গ্রাম থেকে অনলাইন অর্ডার ডেলিভারি, কম সময়ে দৈনিক ইনকাম, প্রাথমিক খরচ কম। চার নাম্বারে আছে business. চার নাম্বারে business আইডিয়া হলো হোম ভিত্তিক পোশাক বিক্রি করা। ফেসবুক বা হোয়াটসঅ্যাপে লো প্রাইস কাপড় বিক্রি, ছোট পুঁজিতে শুরু করে প্রতিদিন ইনকাম করেন। পাঁচ নাম্বার business আইডিয়া হলো home tuition, online skill coaching, পড়াশোনা বা কম্পিউটার স্কিল শেখা। দিনে অন্তত এক হাজার প্লাস টাকা ইনকাম করা সম্ভব। এই ছোট্ট ব্যবসাগুলো শুরু করুন, নিয়মিত চালান, দৈনিক ইনকাম নিশ্চিত। কমেন্টে জানান কোন ব্যবসা আপনার সবচেয়ে আকর্ষণীয় লাগছে, কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।